সৌদা করে মন শিকারি, বেচা কেনা চলছে বাড়ি, বেচা কেনা চলছে বাড়ি, বেচা কেনা চলছে বাড়ি, ভালো মন্দ বুঝি না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না। আর চলে, আর চলে, আর চলে আমার চাঁদের গাড়ি, আর চলে আমার চাঁদের গাড়ি,
যাইব সোনা বন্ধুর বাড়ি,
বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না, আরে আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না। ধন্যবাদ।
মানে আপনাদেরকে বলছিলাম তো যে একে একে আমরা এটাকে খুব উচ্চতায় তুলতে চেষ্টা করব। আমাদের এখানে তো আরো গুণী কণ্ঠ রয়েছেন। এবার আমরা ডেকে নিব অনিক রাকিবের পর সুনীল বাউলের উত্তরসূরি সাবিনা আক্তার। মঞ্চে গাইবেন সাবিনা আক্তার।
হ্যালো, হ্যালো। অনেক সুন্দর আজকের এই আয়োজন। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো দাঁড়িয়েছি, একটি গান করব। আমার গুরুজি বসা আছে মঞ্চে, তার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রাখছি। সকলের কাছে সালাম রেখে ছোট্ট করে একটি গান রাখবো। গানের কথায় ভাষার ভুল ত্রুটি সকলেই ক্ষমা করবেন। ধন্যবাদ।
ও তুমি কি কারণে আমার শোনে, ও বন্ধু তুমি করো না গো, ও তুমি একবার সামনে দাঁড়া। দুঃখিনীর বন্ধুরে, অভাগিনীর বন্ধুরে, তুমি একবারে সামনে দাঁড়াও। দুঃখিনীর বন্ধুরে, অভাগিনীর বন্ধুরে, তুমি একবার সামনে দাঁড়াও। ও তুমি কি কারণে আমার শোনে, কি কারণে আমার শোনে তুমি করো না গড়াও, একবার সামনে দাঁড়াও। দুঃখিনীর বন্ধুরে, অভাগিনীর বন্ধুরে, তুমি একবার সামনে দাঁড়াও। আমার মাথায় চরণ ধুলা দিতে যদি দুঃখ পাও, বন্ধু যদি ব্যথা পাও, ওরে ভুবন মোহন রূপে, ওরে বন্ধু জগত ভুলা, আরে বন্ধু জগত ভুলা, তুমি এত দুঃখ দিও না রে, এত দুঃখ দিও না রে, ধরি তোমার পাউরে, একবার সামনে দাঁড়াও। দুঃখিনীর বন্ধুরে, অভাগিনীর বন্ধুরে, তুমি একবার সামনে দাঁড়াও।
তুমি বিরহের আগুনে কেন আমারে পোড়াও, বন্ধু আমারে পোড়াও। বন্ধুরে তুমি বিরহের আগুনে কেন আমারে পোড়াও, বন্ধুরে আমারে পোড়াও। ও তুমি এত দুঃখ দিও না রে, এত ব্যথা দিও না রে, ধরি তোমার পাউরে, একবার সামনে দাঁড়াও। দুঃখিনীর বন্ধুরে, অভাগিনীর বন্ধুরে, তুমি একবার সামনে দাঁড়াও। আমার মাথায় চরণ ধুলা দিতে যদি কষ্ট পাও, বন্ধু যদি ব্যথা পাও, ওই আমার মাথায় চরণ ধুলা দিতে যদি দুঃখ পাও, বন্ধু যদি ব্যথা পাও, ওরে ধুলাই পড়ে আছে উকি, ধুলাই পড়ে আছে উকি, মুখে রাখো পাও গো, একবার সামনে দাঁড়াও। দুঃখিনীর বন্ধুরে, অভাগিনীর বন্ধুরে, তুমি একবার সামনে দাঁড়াও। দুঃখিনীর বন্ধুরে, অভাগিনীর বন্ধুরে, তুমি একবার সামনে দাঁড়াও। তুমি কি কারণে আমার শোনে, কি কারণে আমার শোনে তুমি করো না গোরাও, একবার সামনে দাঁড়াও। দুঃখিনীর বন্ধুরে, অভাগিনীর বন্ধুরে, তুমি একবার সামনে দাঁড়াও। দুঃখিনীর বন্ধুরে, অভাগিনীর বন্ধুরে, ও তুমি একবার সামনে দাঁড়াও। ধন্যবাদ।
মানে মঞ্চের ভিতরে দুনামনা লেগে পড়ছে, বলতেছে তার কণ্ঠ আজকে ই করতেছে না, এরপরে আবার বলতেছে আরেকটা। যা হোক, দুইটা করে নির্ধারণ করা তো। যা হোক, যেহেতু সাবিনা বা একটা গাইছে, আমরা কি অনুরোধ করবো আরেকটা গাওয়ার জন্য? আরেকটা গাইবে? গাইছেন সাবিনা আক্তার।
তো যাক, আরেকটি গানের আদেশ করেছে, তো আমার বাবাজি বলেছেন আরেকটি গান রাখার জন্য, তো গানটি রাখার চেষ্টা করছি, সকলে ক্ষমা করবেন ভুল ত্রুটি। আমি পায়ানি হারাইলাম ঘুমের ঘুরে স্বপনে। ভোকালটা একটু বাড়বে। আমার আর কি দেখা হবে গোসাই জীবনে। পায়ানিধি হারাইলাম ঘুমের ঘুরে স্বপনে, পায়ানিধি হারাইলাম ঘুমের ঘুরে স্বপনে, আর কি দেখা হবে গো সই জীবনে, আর নি দেখা পাবো গো সই জীবনে। রং মহলে ছিলাম আমি পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরাই ঢুকিল আসিয়া। রং মহলে ছিলাম আমি পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরাই ঢুকিল আসিয়া। দরজায় প্রহরী থুইয়া প্রবেশিল কেমনে, দরজায় প্রহরী থুইয়া প্রবেশিল কেমনে, আর কি দেখা পাবো গো সই জীবনে, আর নি দেখা হবে গো সই জীবনে। কেন রে পূর্ণিমা রাতি হইলি রে প্রভা, শিশিরে আধারে লুকি দিল প্রাণনা। আরে কেন রে পূর্ণিমা রাতি হইলি রে প্রভা, শিশিরে আধারে লুকি দিল প্রাণনা। হইল না তার চরণ সেবায় আতর গোলাপ চন্দনে, হইল না তার চরণ সেবায় আতর গোলাপ চন্দনে, আর কি দেখা পাবো গো সই জীবনে, আর নি দেখা হবে গো সই জীবনে।